আকাশের দিকে তাকালে আমরা দেখি একটি বিশাল নীল শূন্যতা। কিন্তু এই শূন্যতার মাঝেই রয়েছে একটি বিস্ময়কর আমাদের সৌরজগৎ। সৌরজগৎ হল সূর্যকে কেন্দ্র করে আবর্তন করা এক বিশাল মহাকাশীয় ব্যবস্থা। এখানে রয়েছে ৮টি গ্রহ, তাদের উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু এবং ধুলোকণার মতো হাজার হাজার বস্তু। সূর্য হচ্ছে এই জগতের কেন্দ্রবিন্দু। সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির কারণেই সবকিছু তাকে ঘিরে ঘুরছে। সূর্য আমাদের সৌরজগতের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ বস্তু। এটি একটি গ্যাসীয় আগ্নেয় গোলক, যার ভেতরে প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ নিউক্লিয়ার বিক্রিয়া ঘটে। সূর্যের আলো ও তাপ ছাড়া পৃথিবীতে জীবন সম্ভব হতো না। সূর্যের ভর পুরো সৌরজগতের ৯৯.৮%। আমাদের সৌরজগতে রয়েছে ৮টি গ্রহ। এগুলো হল সূর্যের সবচেয়ে কাছের ও ছোট গ্রহ হচ্ছে বুধ। শুক্র সবচেয়ে উজ্জ্বল গ্রহ, সন্ধ্যাতারা নামেও পরিচিত। পৃথিবী প্রাণের একমাত্র গ্রহ। মঙ্গল লাল গ্রহ, এখানে প্রাণের খোঁজ চলছে। বৃহস্পতি সবচেয়ে বড় গ্রহ, এর রয়েছে ৭০টিরও বেশি উপগ্রহ। শনি তার অসাধারণ বলয়ের জন্য বিখ্যাত। ইউরেনাস পাশফিরে ঘোরে এবং হালকা নীল রঙের। নেপচুন সবচেয়ে দূরের ও ঠান্ডা গ্রহ। প্রায় প্রতিটি গ্রহেরই উপগ্রহ রয়েছে। পৃথিবীর একটি উপগ্রহ হচ্ছে চাঁদ। বৃহস্পতির রয়েছে গ্যালিলিওর আবিষ্কৃত ৪টি বিশাল উপগ্রহ। এছাড়া রয়েছে গ্রহাণু অঞ্চল, যা মঙ্গল ও বৃহস্পতির মাঝে অবস্থিত। এখানে অসংখ্য ছোট ছোট পাথুরে বস্তু রয়েছে। ধূমকেতু হচ্ছে বরফ ও ধুলোর মিশ্রণে তৈরি মহাকাশীয় বস্তু। সূর্যের কাছে আসলে এদের লেজের মতো আলো তৈরি হয়। প্লুটো একসময় নবম গ্রহ ছিল, এখন একটি বামন গ্রহ, কারণ এটি তার কক্ষপথ পুরোপুরি পরিষ্কার করতে পারেনি। সৌরজগতের শেষ প্রান্তকে বলে হেলিওপজ। এর বাইরে রয়েছে কোটি কোটি বরফের টুকরো ও ধূমকেতু। আমরা এখনও জানি না এই অঞ্চলের সম্পূর্ণ রহস্য। সৌরজগৎ হল বিস্ময়ে ভরা এক রহস্যময় বিশ্ব। বিজ্ঞানীরা এখনও প্রতিনিয়ত এর নতুন দিক আবিষ্কার করছে। ভবিষ্যতে মানুষ হয়তো আরও দূর পর্যন্ত ভ্রমণ করবে, নতুন গ্রহে পা রাখবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে।